মাধবীলতা গাছটা প্রায় আগের বছর ফুল দেয়নি, তাই মনটা একটু দুঃখই ছিল। যদিও সবুজে ভরা, তাই ভালোই লাগছিল, কিন্তু এবছর আবার ফুল দিয়েছে, তাই খুবই আনন্দ লাগছে মনটা যে হ্যাঁ ফুল দিয়েছে। আর ওপরেও রয়েছে ওই যে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন ব্লগ শুরু করছি। ফ্ল্যাটে তো বুঝতেই পারছেন আর কিছু দেখানোর নেই, এই গাছপালা আর আমার কাজকর্ম ছোটোখাটো সেটাই দেখাচ্ছি। যদিও সবে তো শুরু করেছি, একটু একটু করেই শিখছি কিভাবে দিতে হয়। আপনাদের সাহায্য ছাড়া কিছুই আমার করার ক্ষমতা নেই। আপনারা যদি পাশে থাকেন নিশ্চয়ই আমি আরও ভালো করার চেষ্টা করব। এই চলছে, এই গাছপালা নিয়ে একটুখানি সকালবেলা কাজকর্ম করলাম। যদিও মারাত্মক গরম, কিন্তু কিছু করার নেই, একই কথা বারবার বলছি, জানি মারাত্মক গরম, মারাত্মক গরম। এমন গরম, গরমকালে শুকনো একটা গরম হয় সেটা ঠিক আছে, কিন্তু এই গরমটা এতটাই গাটা চ্যাটচ্যাট করছে যা ছুঁড়ে মারলে গাতে আটকেই থাকবে যে কোনো জিনিস। তো যাই হোক, এই নিয়েই চলতে হবে। ছেলের ঘরে বিছনা ঝাড়লাম, জানি তো বলেই তো ছি যে কি আর আমাদের কাজকর্ম, ঝাঁটা নেতা এই নিয়ে কাজকর্ম। তো যাই হোক, একবার লুকটা দেখিয়ে দিই। ঝাড়া হয়ে গেছে, এবার ছেলেকে চা দেব, ঠিক আছে? তারপর আবার আসছি পরে। করবো না। আজকে একটু মা এলো, যদিও আমার বাপের বাড়ির সামনেই, 10-15 মিনিটের ডিস্টেন্স। আজ মা এসছে, একটু আপনাদের সঙ্গে মাকে পরিচয় করিয়ে দিচ্ছি। দেখুন মা, বলো কিছু।
ভালো থেকো সবাই, আপনারা ভালো থাকবেন, এটা আমার কাম্য। আর কি বলবো বলার নেই।
আর কিছু বলতে হবে না, ঠিক আছে, ঠিক আছে, আবার পরে আসছি। বেলা ছেলের এসি সার্ভিসিং করতে এসছে, তাই ভাবলাম একটুখানি শ্যুট করে নিই। হ্যাঁ, কোনো কাগজপত্র লাগবে?
না না,
আচ্ছা,
ঠান্ডা ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক আছে।
এইমাত্র এসি সার্ভিসিং করে দিয়ে গেল। এখনও অনেক কাজ বাকি, প্রায় 2:30 বাজতে চললো, এখনও স্নান হয়নি। বাসি জামা কাপড় সকালবেলা ছাড়া হয়ে গেছে। তা দুপুরবেলা রান্না আজকে আর দেখাচ্ছি না, সেরকম কিছু করিনি। রাত্রিবেলার জন্য একটু ধোকার তরকারি করে রেখেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ধোকার তরকারি, যদিও আমার ছেলে খায় না, আমি আমার হাজব্যান্ডের জন্য। এটা হচ্ছে রাত্রিবেলা ধোকার তরকারি করে রাখলাম। কেমন হয়েছে রংটা? দারুণ, খেতেও খুব সুন্দর হয়েছে। কাজ বাকি আছে, এই যে এবার বাসন ধোবো, তারপরে স্নান করব। বুঝতেই তো পারছেন সংসারে। হ্যাঁ, যদিও আমার এক হেল্পার আছে, সে সকালবেলা ঘরদোরটা মুছে দিয়ে যায়, কিন্তু বাসন মাজাটা আমি করি। বাসন মাজার জন্য কোনো হেল্পার নেই। আগে ছিল, আমার পা ভেঙে গেছিলো যখন, তখন আমি রেখেছিলাম। সেই গল্প একদিন আপনাদের সঙ্গে করব, যে কিভাবে পা ভেঙেছিল বা কি কি কতভাবে মানে কত সময় লেগেছিল, সেটা নিশ্চয়ই বলবো। তা যাই হোক, এখন আপাতত এইটুকুনি থাক। এবার স্নান টান করে আসি, তারপর খাই, তারপর আবার 4:30 থেকে লাইভ আছে। যদি আপনারা কেউ আসতে চান আসবেন, কথা হবে। ওকে বন্ধুরা, এই লাইভ শেষ করে উঠলাম, অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় 6:30টার কাছাকাছি। এবারে তো কাজকর্ম, বিছনা ঝাড়া সবই আছে, রান্না, যদিও রুটিটা আজকে কেনাই আসবে। তা যাই হোক, সবই করতে হবে, আস্তে আস্তে করে কাজ করছি। তো এবারে চা খাবো, চা বসাবো। চলো, দাঁড়াও, লাইট জ্বালতেই হবে, অন্ধকার। বেশি চা খাই না, তবুও একটুখানি খাই, না খেলে খুবই মাথা যন্ত্রণা করে। চা করব, এই যে চা বসাচ্ছি, মাথা যন্ত্রণা করছে।
রান্না বলতে একটু ধোকার তরকারি করে রেখেছি, আর রুটিটা কেনা। ছেলের জন্য কিছু একটা বানাতে হবে, ছেলে এইসব খেতে চায় না, তাই ছেলের জন্য কিছু বানাতে হবে, এই হলো ব্যাপার। তা যাই হোক, আপনারা কে কে মহেশে যাচ্ছেন বা ভগবানকে দর্শন করছেন, জগন্নাথকে, একটু বলবেন কমেন্ট করে। আমার তো এবারে আর মনে হয় আর যাওয়া হবে। ঠিক আছে, বেরোচ্ছি, দোকানে যাচ্ছি। জানেনই তো আমাকেই মোটামুটি সব করতে হয়, কারণ হাজবেন্ড সকাল থেকে প্রায় রাত্রি অবধি অফিসেই। অফিসের জায়গাটা এতটাই দূরত্ব যে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়, তাই আর কিছু করার নেই। বেরোচ্ছি, দোকানে যাচ্ছি, আপনারাও চলুন। কি আর দেখাবো বলুন তো। যাবো, কিছু দোকান আছে, বাজার আছে, করব, করে বাড়ি ফিরবো। তাই ভাবলাম আজকে তো কিছুই দেখানো হয়নি, তাই একটু দোকানে যাচ্ছি, আপনাদেরকে নিয়েই যাই। এই দোকানে এসেছি, কোকোকোলা নেবো একটু, আর কিছু জিনিসপত্র নিয়ে বাড়ি যাব। এবার বাড়ি ফিরছি, বাড়ি চলে এলাম কেনাকাটা করে। এবার বাড়িতে গিয়েই কিছুক্ষণের মধ্যেই ব্লগটা শেষ করব, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে। ঠিক আছে, থেকে এসেছিলাম, তারপর দেখানো হয়নি। যাই হোক, কাজকর্ম সারাটারা হয়ে গেছে, রান্নাবান্নাও মোটামুটি বললামই তো আপনাদের আছেই, আর কিছু সেরকম কাজ নেই, তাই দেখানোরও কিছু নেই। তাই আজকের মতন আপাতত এইটুকুই থাক। আবার নেক্সট ব্লগে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন, আর সব সময় হাসতে থাকুন। Tata, bye bye, good night.